দেখেন, আমি প্রথমে বলেছি কি, ভারত আমাদেরকে দেশই মনে করে না এবং ভারত আমাদেরকে অঙ্গরাজ্য মনে করে। হাসিনাকে ওরা মনে করে Bangladesh নামক একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী ছিল আমাদের হাসিনা। তো এখন সেই মুখ্যমন্ত্রী, এখন আমাদের মুখ্যমন্ত্রীকে আমরা তাড়িয়েছি, উঠে পড়ে লেগেছে সে কিভাবে আরেকজন নতুন মুখ্যমন্ত্রী তাদের পা চাটে, তাদের কথা মতো চলে, এরকম আরেকটা মুখ্যমন্ত্রী কিভাবে দেওয়া যায়। আমাদের উপদেষ্টা ইউনূস, তিনি তো তাদের কথা মতো চলছে না, এই জন্য তাদের মাথা ব্যথার কারণ হয়ে গেছে। এখন যে প্রশ্ন করছিলেন, ওরা ওদের ছত্রছায়ায়, মানে যুদ্ধটা Bangladesh এর সাথে হয়নি, যুদ্ধটা হয়েছে পাকিস্তানের সাথে। আমি ঠিক বলবো, আবার আমি ঠিক বলছি কেন? ফ্যাসিস্ট হাসিনা আমাদেরকে এটা আমাদের মাথায় এভাবে দিয়ে রেখেছে। এই জন্য যারা আওয়ামী লীগ করে ওরা মনে করে না আমরা ভারতের আশীর্বাদে, ভারতের দোয়ায় আমরা এটা পেয়েছি। না, 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে ভাই, আমরা যুদ্ধ করেছি। এই জন্য আমি Bangladesh এর সরকারকে, প্রশাসনকে বলবো, যখন ভারতের সাথে পাকিস্তান, ভারতের সাথে যখন আপনার পররাষ্ট্রনীতি নিয়ে কোনো বৈঠক হবে, ওই দেশের সরকারের সাথে মন্ত্রীর সাথে যখন বৈঠক হবে, তখন এই যে পাকিস্তানের সাথে 16ই ডিসেম্বরে যখন আপনার চুক্তি স্বাক্ষরিত হয়েছে আত্মসমর্পণ, ওই ছবি পিছনে রাখবেন না। ওই ছবি রেখে এরা কি প্রমাণ করতে চায়? এটাই প্রমাণ করতে চায় যে না, আমরা আমাদের সাথে পাকিস্তানের যুদ্ধ হয়েছে, তোমাদের সাথে না। আমরা কোন ছবি রাখবো? ওই ছবি রাখবো আমার Bangladesh এর মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে মারা গেছে, অস্ত্র নিয়ে টাক করেছে পাকিস্তানের দিকে, এরকম ছবিগুলো আমরা পিছনে রাখতে পারি, ক্যামেরার সামনে, যাতে করে ব্যাকগ্রাউন্ড হিসেবে রাখতে পারি, যাতে করে আমরা আমাদের শক্তির সিম্বল আমরা দেখাতে পারি। এখন ভারত আমাদের Bangladesh এর পতাকা পুড়িয়েছে। Bangladesh এর পতাকা কেন পুড়িয়েছে এরা? এই সাহস দেখিয়েছে কিভাবে? দেখিয়েছে একমাত্র কারণ ওরা মনে করেছে কি, হাসিনা বলেছে না, আমি ভারতকে যা দিয়েছি, আমার স্বামী মোদীকে যা দিয়েছি সে সারা জীবন মনে রাখবে। কি দিয়েছে? আপনারা সাংবাদিক ভাইয়েরা এটা উদ্ঘাটন করেন, এটা Bangladesh এ 18 কোটি মানুষকে দেখান সে কি দিয়েছে, কি দিয়েছে। আমরা দেখতে চাই, আমরা জানতে চাই। আমরা তাকে তাড়িয়েছি, ওরা সুসম্মানে ওরা প্রটোকলে হাসিনাকে রেখেছে।
এই জন্যই ওরা মনে করছে হাসিনা তো আবার আসবে Bangladesh এ, চেয়ারে বসাতে পারবো। এই যে 16ই ডিসেম্বর নাকি একটা প্রপাগান্ডা, বিশাল বিশৃঙ্খলা হবে, এরকম প্রপাগান্ডা ছড়াচ্ছে। এরা মনে করছে না Bangladesh এর পতাকা পুড়িয়ে দিলে সমস্যা নাই, আমরা তো আমাদের ভারতের পতাকাই পুড়িয়েছি, মানে আমাদের ভারতের অঙ্গরাজ্য না, অঙ্গরাজ্যের বিভিন্ন অঙ্গরাজ্যের পতাকা আছে, সেভেন সিস্টারের পতাকা আছে, এটা আলাদা পতাকা, ভারতের পতাকার বাইরে পতাকা আছে এদের। ওই পতাকা পুড়িয়েছে মনে করেছে এরা, এরা স্বাধীন Bangladesh এর পতাকা পুড়িয়েছে মনে করেনি। এই জন্য সবাই আওয়াজ তুলেন ভাই, আমি একলা আওয়াজ করলে হবে না। Bangladesh এর 18 কোটি মানুষকে আমি অনুরোধ করব, আপনারা টুইটারে আওয়াজ তুলুন। আমরা তো ফেসবুকে ইউটিউবে আওয়াজ করি, এরা টুইটারে কাঁপাই দিচ্ছে। কারণ আমরা তো টুইটার ব্যবহার করতে জানি না, টুইটার ব্যবহার করি না, এই জন্য ওরা টুইটার ইউজ করছে। পশ্চিমা বিশ্ব টুইটার ব্যবহার করে, এই জন্য টুইটারে কাঁপাই দিচ্ছে। আমরা নাকি হিন্দুদের মন্দির পোড়াচ্ছি, বৌদ্ধদের মন্দির পোড়াচ্ছি, সংখ্যালঘুরা নির্যাতন নিপীড়ন হচ্ছে ডক্টর ইউনূস সরকারের ওই উপদেষ্টা সরকারের আমলে। কই আমিও তো একজন, আমি বলতে চাই না সংখ্যালঘু, তারপরও যেহেতু আমাকে আমার আপনার মাঝে যেহেতু ভালোভাবে হাসিনা দিয়ে গেছে সংখ্যালঘু শব্দ, মনের অজান্তেই চলে আসে, আমিও শব্দগুলো থেকে বের হয়ে আসতে চাই। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান ঐক্য পরিষদ Bangladesh এ আমি করতে চাই। আপনারা সকলে আমাকে সাহায্য করেন। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ যেটা আছে, এটা আজকে আমি একজন ওই ধর্মের লোক হিসেবে আমি নিজেকে, আমি ওদেরকে প্রত্যাখ্যান করলাম। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের নেতাদেরকে আমি প্রত্যাখ্যান করলাম। আজকে থেকে আমরা বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, মুসলমান ঐক্য পরিষদ আমরা করব, যাতে করে আমরা কেউ যাতে বলতে না পারে না ভাই আমি আলাদা হয়ে গেছি। আমরা একসাথে Bangladesh এর জন্য লড়তে চাই, একসাথে Bangladesh এর হয়ে থাকতে চাই। আমরা রক্ত দিলে একসাথে দিব, আমরা মরলে একসাথে মরবো, বাঁচলে একসাথে বাঁচবো। আমরা সেই হাসিনার দিয়ে যাওয়া ভেদাভেদ করে রাখা জায়গায় আমরা আর থাকতে চাই না। আমাদেরকে রক্তে রন্ধ্রে রন্ধ্রে, পাতায় পাতায়, শিরায় শিরায় আমাদেরকে আলাদা করে গেছে। আমরা আবার এক হয়ে থাকতে চাই, এক থাকতে চাই। আমরা বুকে বুকে বুক রেখে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা Bangladesh কে সিঙ্গাপুর, সুইজারল্যান্ড, আমরা করতে চাই, জাপানের মতো শক্তিশালী রাষ্ট্র আমরা করতে চাই। জাপান দেখেন, জাপানের মতো দেশে এত বোমা ফেলেছে, যে জায়গায় বোমা ফেলেছে ওই জায়গায় এখনো মাটি মাটি ঘাস জন্মায় না। ওই রকম একটা দেশ যদি আজকে পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র হতে পারে, আমরা কেন পারবো না? বীজ ফেলে দিলে ওখান থেকে গাছ হয়, আমরা পারবো ইনশাল্লাহ, আমরা পারবো। আমরা সবাই এক হই, আসেন।